আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের মুরগির বয়স 11 দিন। তো আজকে আমরা মুরগি মাচায় ছেড়ে দিয়েছি। অবশ্য মাচায় পুরোপুরি ছেড়ে দিইনি, তো আমরা দিনে রাখতেছি মাচায়, আর রাত্রে আমরা এই যে মুরগির যে আগের জায়গা, এই লিটার, এই যে আমরা লিটার রাখি, কারণ রাত্রে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে। তো এই জন্য আমরা দিনের বেলা অর্ধেক আটকে দিয়ে খামারের এই যে কিছু অংশ মুরগি যে ছেড়ে দিয়েছি দিনে। এতে দেখা যাচ্ছে দিনে তো ওরকম গরম ঠান্ডা পড়ে না, এই জন্য দিনে গরম থাকে মুরগিগুলা, আর মুরগিগুলোর অভ্যাস হইতেছে। যেহেতু লিটারে বেশি দিন পালা সম্ভব না, এই জন্য আমরা 11 দিন থেকে অভ্যাস করতেছি মুরগিকে, যাতে আমরা মাচায় রাখতে পারি। আর এই যে লিটারগুলো দিনে আমরা যে রাতে ঘ্যাস হয়ে যায়, এই জন্য আমরা দিনে সুন্দর করে এদিকে মুরগিগুলো সরিয়ে শুকিয়ে নিতেছি, সুন্দর করে মেলে দিয়েছি, এর মধ্যে চুন দেওয়া হবে। আর এই যে খাবার পাত্রগুলো আবার নতুন করে পরিষ্কার করে দেওয়া হবে। আর এই যে আমাদের মুরগিগুলো মাশাল্লাহ সে মাচায় আছে, আমাদের কিন্তু পলি দেওয়া আছে, ওই যে বাহির দেওয়া পলি দেওয়া আছে নিচে, ওই সাইডে বাহির দেওয়া পলি দেওয়া আছে, যাতে ঠান্ডা না লাগে। বাইরে কিন্তু প্রচুর বাতাস চলতেছে, দেখলে বোঝা যায়। আপনারাও যদি মুরগি এই শীতের মধ্যে মাচায় ছাড়তে চান তাহলে আস্তে আস্তে ছাড়বেন, একবার ছাড়তে গেলে দেখা যায় মুরগির নিউমোনিয়া বা ঠান্ডা লেগে যেতে পারে, তা আপনার পরে সমস্যা হবে। এই জন্য আস্তে আস্তে শয়ে শয়ে এগুলো করতে হবে আপনাদের।